আসসালামু আলাইকুম, welcome to Muslima cooking B D. আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো সকালের একটি নাস্তা রেসিপি, সুজি দিয়ে তৈরি করে দেখাবো। বিকেলবেলাও খাওয়া যাবে, সকালেও খাওয়া যাবে। তো নতুনভাবে আমি তৈরি করে দেখাচ্ছি। বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারেন এই নাস্তাটি। যা যা লাগবে, আমি এখানে দেড় কাপ পানি দিয়ে দিলাম চুলাতে, আর দিয়ে দিলাম এক কাপ সুজি। দিয়ে আমি অনবরত নেড়ে ডোটা তৈরি করে নিব। তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে ডোটা হয়ে গেছে। আর আলু আছে, পরিমাণ মতো আলু নিয়েছি। এগুলো একটু ভেঙে ভেঙে দিব। আর দু চামচ অয়েল দিয়ে, চা চামচ অয়েল দিয়ে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। একটি বড় সাইজ পেঁয়াজ কুচানো দিয়ে নেড়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে পাঁচ ফোড়ন দিব, সামান্য তিন ভাগের এক অংশ চা চামচের, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। কাঁচামরিচ দিলাম স্বাদ অনুযায়ী, আর সামান্য হলুদ দিয়েছি কালারের জন্য তিন ভাগের এক অংশ, মানে এক চিমটি। আর এখানে আমি থেতলানো আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব লবণ পরিমাণ মতো, হাফ চামচের চেয়ে কম। আলু বুঝে দিতে হবে। নাড়িয়ে নিচ্ছি, হয়ে যাবে এখন। তো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সুজির ডোটিতে লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, হাফ চামচের চেয়ে কম। ভালো করে লবণ মেখে নেব। তারপরে আমি ডোগুলো গোল গোল করে নিচ্ছি। হাতে যদি আঠা আঠা হয়ে যায় ক্লিন করে নেব, না হলে একটু অয়েল মেখে হাতে গোল গোল করে করে নেব। একই পরিমাণে সবগুলো করে নিয়েছি। এখন একটার মধ্যে একটু পুর দিয়ে দিলাম, দিয়ে চেপে দিচ্ছি, উপর থেকে আরেকটি দিয়ে দিলাম। ভালো করে সাইডটা সিল করে দিলাম চেপে চেপে। হাত দিয়ে চাপ দিলে এই নাস্তাটা একটু বড় হয়ে যাবে। পাতলা করে করে নিব। এভাবে করে সবকটি করে নিচ্ছি। আরেকটি দেখিয়ে দিচ্ছি। পুর দিয়ে দিলাম, দিয়ে সাইডগুলো সিল করে নিব। হাত দিয়ে একটু প্রেস করলে বড় হয়ে যাবে। যতটুকু সম্ভব পাতলা করে নেব।
তো সাইডগুলো এভাবে চেপে হাত দিয়ে প্রেস করে দেব। এভাবে বাকি সবগুলো করে নিয়েছি। এখন চুলাতে যাব। তাওয়াটা গরম করে আঁচ কমিয়ে দিয়েছি। এখন আমি সুজিটা উল্টে পাল্টিয়ে নিচ্ছি। একটু ধৈর্য ধরে করতে হবে, অল্প আছে, কারণ যেহেতু এটা সুজির সফট থাকে, নরম, তো এটা ভালো করে যখন হয়ে আসবে, হওয়ার আগে দিয়ে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি, ভালো করে এখন ব্রাশ করে দিচ্ছি। তাহলে উপরটা শুকনাই থাকবে, ক্রিস্পি থাকবে। আর সুজি যেহেতু ভিতরে নরম থাকে, তো উপরটা ক্রিস্পি থাকবে, খেতেও খুব টেস্টি হবে, বাচ্চারাও খুব পছন্দ করবে, সবাই খেতে পারবে সকাল বিকাল নাস্তায়। তো এভাবে আমি ডিমটা ব্রাশ করে দিচ্ছি উপর সাইড, তারপরে এই সাইড ওপর পিঠটাও এভাবে করে নেব। এই নাস্তাটি তৈরি করতে কোনো প্রকার অয়েল লাগে না, সেজন্য এটা হেলদি, কোনো সমস্যা হবে না খেতে। একদম নতুনভাবে করে দেখালাম, আশা করি আপনারা ট্রাই করবেন। আর একটি করে দেখাচ্ছি। শুরুতে ডিম ব্রাশ করব না, কিছুক্ষণ উল্টে পাল্টিয়ে নামানোর আগে ডিম ব্রাশ করে উঠিয়ে নেব। দোনো সাইড ভালো করে ডিম ব্রাশ করে নেব। ভিডিওটি একটা লাইক দিয়ে দেখে নিন দর্শক বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখতে কেমন হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, চ্যানেলটি নতুন, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন চ্যানেলটিকে গ্রো করার জন্য। আপনাদের সাপোর্ট কামনা করি। আল্লাহ হাফেজ।